আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শাকিব খান তার রেট বাড়িয়ে দিয়েছেন, কারণ হচ্ছে তার প্রতিটি সিনেমায় সে এখন চাচ্ছে আড়াই কোটি টাকা করে। এখন এই জায়গায় একটি কথা হচ্ছে, শাকিব খান আড়াই কোটি চাওয়া এটা আসলে যুক্তিযুক্ত কিনা? প্রথমেই বলে রাখি, এই জায়গায় কিন্তু যুক্তিযুক্ত রয়েছে। এর কারণ হচ্ছে, আপনি একটি জিনিস খেয়াল করে দেখুন, তার মার্কেট ভ্যালু কিন্তু এখন বিশাল। শাকিব খানের মার্কেট ভ্যালু কিন্তু খুবই বেশি এখন। সেই হিসাবে তার আড়াই কোটি চাওয়া যুক্তিযুক্ত আমি মনে করি। আজকের একটি আজকের একটি নিউজে জাগো পত্রিকায় পেয়েছি যে সে আড়াই কোটি টাকা দাবি করছেন। এই জায়গায় কথা হচ্ছে, সে আগে দুই বছর আগে যেই ছবিগুলোতে, যে সিনেমাগুলোতে সে সাইন করেছিল, সেই পরিচালকদের সেই টাকাগুলো কিন্তু এখন ফেরত দিয়ে দিচ্ছেন। কারণ ওরা তখন মূলত পঞ্চাশ লাখ টাকা দিয়ে শাকিব খানকে সিনেমাতে সাইনিং করেছিল। এখন শাকিব খানের মার্কেট ভ্যালু হাই হয়েছেন, সে কারণে পরিচালকদের টাকাগুলো সেই ফেরত দিয়ে দিচ্ছেন। মানে বলছে যে তাদের সিনেমাগুলো সে করবে না। কারণ হচ্ছে, দেখেন আপনি, গত বছরের প্রিয়তমা পঁয়তাল্লিশ কোটি টাকা ব্যবসা করেছেন, তারপর হচ্ছে রাজকুমার, রাজকুমার ছাব্বিশ কোটি টাকা ব্যবসা করেছেন। আর চলিত বছরের যে ঈদে যেটি মুক্তি পেয়েছিল তুফান, তুফান এ আজ পর্যন্ত মানে এখন মানে গত সপ্তাহ পর্যন্ত পঁয়ত্রিশ কোটি টাকা ব্যবসা করেছেন। তবে এই সপ্তাহের মধ্যে কিন্তু সেটি পার হয়ে যাবে, সেটি গ্রোস কালেকশন হয়তো চল্লিশ কোটির উপরে চলে যাবে। তো এভাবে কিন্তু ব্যবসা করছেন, তার প্রত্যেকটা সিনেমা কিন্তু এভাবে ব্যবসা করছেন। তো এখন দেখেন, তার এই যে একটা পরিচালক থেকে সেই দুই হাজার বাইশ সালে যদি একটা ছবিতে সাইনিং করে পঞ্চাশ লাখ টাকা দিয়ে, সেই সিনেমাটা যদি শিডিউল যদি দুই হাজার চব্বিশ সালে এসে পড়ে, তখন তার মার্কেট ভ্যালুটা কিন্তু দেখতে হবে। তো সেই হিসাব অনুযায়ী শাকিব খানের মার্কেট ভ্যালু বেশি হওয়ার কারণে সেই তাদের টাকাগুলো সেই ফেরত দিয়ে দিচ্ছেন, যা তাদেরগুলো করা যাবে না, কারণ তার মার্কেট ভ্যালু এখন বেশি সে কারণে। তো আসলে যে একটা পরিচালক তাকে নিয়ে একটা সিনেমা, ভালো একটি গল্প নিয়ে সিনেমা যদি করে, পয়সা কিন্তু উচুল হচ্ছে, পয়সা উচুল হচ্ছে, তাহলে তাকে কেন দিতে পারবে না? তাকে কেন দিতে পারবে না আড়াই কোটি টাকা দিয়ে?
আর যারা পারবে না তারা সিনেমা করার দরকার নাই। আপনি দুই কোটি তিন কোটি টাকা দিয়ে সিনেমা বানিয়ে তো আপনি সেটাকে আপনি লাভবান করতে পারবেন না। যারা দশ পনেরো কোটি টাকা দিয়ে যারা সিনেমা করছেন, শাকিব খান তাদেরকে গ্যারান্টি দিচ্ছে সেই টাকাগুলো সে তুলতে পারবে, উসুল করতে পারবে। তাহলে এখন বলেন, তার মার্কেট ভ্যালু এতটাই হাই হয়েছেন, বিশ্ব দরবারে এখন সেই সিনেমা কিন্তু পৌঁছাচ্ছেন শাকিব খান। এখন অবধি ষোলোটি দেশে তার সিনেমা চলছে। তো সেই জায়গা থেকে তারা অনেক অনেক লাভ করছেন কিন্তু, তাহলে কেন পারবে না তাকে আড়াই কোটি টাকা আড়াই কোটি দেওয়াতে? আরেকটি সুযোগ এখানে কিন্তু রয়েছেন, শাকিব খান আরেকটি সুযোগ দিয়ে রেখেছেন, যেমন আপনি যদি তাকে যদি আড়াই কোটি টাকা যদি না দেন, তবে আপনি পার্সেন্ট অনুযায়ী তার সিনেমা করান তাকে দিয়ে। মানে আপনার সিনেমা যদি বিশ কোটি টাকা ব্যবসা করে, তার সাথে আপনি ফাইভ পার্সেন্ট তাকে শেয়ার দিবেন, এইভাবে বলে কিন্তু করতে হবে, যেমনটা হয়েছে তুফানের ক্ষেত্রে। তবে মজা করে হোক যাই করে হোক, শাকিব খান কিন্তু বলেছেন যে যদি সিনেমা যদি একশো কোটি টাকা যদি ব্যবসা করে তাহলে পঁচিশ কোটি টাকা শাকিব খানের, যদি দুশো কোটি টাকা যদি ব্যবসা করে তাহলে পঞ্চাশ কোটি টাকা শাকিব খানের। ঠিক এইভাবে আপনি পার্সেন্ট অনুসারে আপনি তার সাথে সিনেমা করতে পারেন। তো সব কিছুর মূল বিষয়টি হচ্ছে এই মানুষটা যে আজ অবধি পঁচিশ বছর একটা ইন্ডাস্ট্রিতে সেই ভালো ভালো সিনেমা হিট দিচ্ছেন, এখনও পর্যন্ত সিনেমা ইন্ডাস্ট্রিকে ধরে রেখেছেন, তার পারিশ্রমিক তো হওয়া চাই, এটা হতে হবে, কারণ ওর টাকা দিয়ে ওর সিনেমা দিয়ে কিন্তু ব্যবসা করছেন ভালো, তাহলে তাকে কেন আড়াই কোটি টাকা দেওয়া হবে না? আমি সেক্ষেত্রে আমি মনে করছি অবশ্যই যুক্তিযুক্ত। আর আপনারা যুক্তিযুক্ত কিনা মনে করেন, যদি যদি মনে করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর যদি মনে না করেন তাহলে অবশ্যই তাও লিখবেন কেন যুক্তিযুক্ত নয় সেটি। তো এই ছিল আজকের কথা বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।